তাই তো যামিনী এখনো ফিরছে না কেন? সেই কখন গেছে অনিমেষকে গাড়িতে তুলে দিয়ে শশীবাবুকে ডেকে নিয়ে আনতে, কিন্তু এত দেরি হচ্ছে কেন?
আজকে তিনি এসেছেন কর্তাবাবু।
আরে এসো শশীভূষণ, এসো।
হঠাৎ আমাকে ডেকে পাঠাবার কারণ?
কেন, তোমায় কি আমি ডাকতে পারি না?
না না, তা নয়, তবে ভাগ্নের জন্য আনন্দ উৎসবে গ্রামের অনেকেই নিমন্ত্রিত হয়েছে, শুধু আমি বাদে। তাই হঠাৎ তলব পেয়ে ভাবলাম খাবারগুলো বোধহয় বেশি হয়ে গেছে, তাই আস্থা করে না ফেলে আমাকে খাওয়াতে নিমন্ত্রণ করেছেন।
শশীভূষণ, মাত্রা ছাড়িও না।
বেশ, বলুন কি দরকার?
যামিনী, তুমি একটু নিচে যাও, দরকার হলে আবার ডাকবো।
কর্তাবাবু কি আজ্ঞা বাবু।
শোনো মাস্টার, তোমার নিশ্চয় মনে আছে আমি বলেছিলাম আমার ভাগ্নের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দেবো,
আছে,
সেই জন্যই আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। আজ অনিমেষ বিলেত গেল, ফিরে এলে আমি শুভ কাজটা সেরে ফেলতে চাই।
যেমন আপনার ইচ্ছা।
তোমার মেয়েকে দেখে সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে, এই বাড়ির বউ হওয়ার যোগ্যই বটে। বিয়েটা অবশ্যই মাসেই দিতে পারতাম, কিন্তু অনিমেষ আর বিলেত যাওয়ার আগে বিয়ে দেওয়াটা উচিত বলে মনে হচ্ছে না।
আমি এখন যেতে পারি?
এর মধ্যে যাবে কি? আরে বসো, অনেক কথা আছে। দেখো, বিয়ের আগে কয়েকটা কথা তোমার বলবার আছে, যদি কিছু মনে না করো বলতে পারি।
বলুন।
অনিমেষের সঙ্গে তোমার মেয়ের বিয়েটা আমার মতো বলে তোমার বাড়িতে না হয়ে আমার এখানে হলেই ভালো হয়, কারণ যদু নারায়ণের নাতির বিয়েটা বেশ জাঁকজমকের উপরই হওয়া উচিত। তুমি কি বলো?
আমায় কি করতে হবে বলুন।
কিছুই না, তুমি যদি কিছু মনে না করো আজ থেকে এই মেয়েটিকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, যখন তোমার মন চাইবে এসে দেখে যেও, তাতে আমার কোনো আপত্তি নেই।
আপনার বক্তব্য খুলে বলুন।
এটা আর বলা বলে কি আছে, জমিদার বাড়িতে মেয়ে বিয়ে দিতে গেলে প্রচুর খরচ করতে হবে, তাই বলছিলাম এত টাকা খরচ করার সামর্থ্য তো তোমার নেই।
মেয়ের বিয়ে দিতে গেলে টাকার যে প্রয়োজন সেটা আমি ভালোভাবেই জানি। তবে এইটুকু বলতে পারি, আমার যতটুকু ক্ষমতা আমি দেব, তবে যার খুশি হবে আমার মেয়েকে বরণ করে নেবে। যেখানে মেয়েকে নিজের হাতে সাজিয়ে সম্প্রদান করতে পারবো না, এমন ঘরে বিয়ে দেওয়াচ্ছে মেয়েকে আমি গলা টিপে শেষ করে দেবো।
বটে, এত টাকা তোমার
প্রেমাক নয়, এটাই আমার মনের কথা। মেয়ের বিয়ে আমি দেব, আর তাতে যদি আমার এই ভাঙা কুড়ে ঘর বিক্রি করে দিতে হয় তাতেও আমার দুঃখ হবে না।
আচ্ছা, মেয়ের বিয়ে তুমি কোথায় দাও আমিও দেখবো।
নিশ্চয়ই দেখবেন না, এবং আমি নিঃস্ব হতে পারি। নিমন্ত্রিতদের দুটি শাক ভাত খাওয়ার ব্যবস্থা ঠাকুরের কৃপায় আমার যথেষ্ট আছে। তাই নিমন্ত্রণ করে পায়ের ধুলো দিতে আপনিও যেন।
দাঁড়াও,
বলুন।
তোমার মাইনে যে কটা টাকা বাকি আছে তুমি নিয়ে যেতে পারো। আর কাল থেকে আমার কলেজে তোমার না আসলেও চলবে।
ধন্যবাদ। আমি আমি বড় আনন্দ পেলাম না, আজ এতদিন পরে আমার বিদায় দিচ্ছে। তবে একটা কথা না বলে আমি থাকতে পারছি না। ভগবান আপনাকে পয়সার গদিতে বসিয়েছে বলে মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলতে পারছে, নইলে আমাদের মতো আপনাকেও হয়তো দরিদ্রের জ্বালায় ঘর থেকে পথে নেমে এসে জনগণের কাছে হাত পেতে দাঁড়াতে হতো। যাক, টাকা আপনি রেখে দিন, আমার দরকার হবে না।
তুমি তাহলে টাকা নেবে না?
না, টাকাগুলো রেখে দিন, কলেজের ছেলেদের মিষ্টি খাওয়াবেন, তাতে আপনার সুনাম বাড়বে।
এত সাহস তোমার, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকেই তুমি অপমান করছো।
সে সুযোগটা আপনি আমায় করে দিয়েছেন। সেই দিন সেদিন অনিমেষকে পাস করে দেওয়ার জন্য আমার হাত দুটো জড়িয়ে ধরে বায়না ভিক্ষে করেছিলেন আর বলেছিলেন, তোমার এই ঋণ আমি আজীবনে মনে রাখবো। আর সেই আজ আপনি আমাকে চাকরি থেকে জবাব দিচ্ছেন। বাহ, চমৎকার! আমি ভাবতেই পারছি না সেদিনের সঙ্গে আজকের কত তফাৎ।
বন্ধ করো তোমার ওই বক্তৃতা। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। যাবেনি, যাবেনি।
আমায় ডাকছেন কর্তা বাবু?
শশী ভূষণ কাল থেকে আর এই কলেজে আসবে না। তুমি কাগজে বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দাও, রাধা কলেজের জন্য উপযুক্ত অধ্যাপক প্রয়োজন, মাইনে যা লাগে দেব। আর হ্যাঁ, তুমি আর শুনে রেখো শশীভূষণ, অনিমেষ বিদেশ থেকে ফেরার আগে তুমি এই গ্রাম ছেড়ে চলে যাবে, কারণ তোমার এই নষ্টা মেয়ের সঙ্গে আমার ভাগ্নের বিয়েতে ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না। কথাটা মনে রেখো।
কি বললেন? আমার মেয়ে নষ্টা?
মাস্টারমশাই,
আমার আমায় একটু জল খাওয়াতে পারেন সরকার মশাই? আমার আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, মাথাটা ঘুরছে, চোখ চোখ দুটো যেন অন্ধকার হয়ে যাচ্ছে। একটু জল।
আমি আমি এখনই আছি মাস্টারমশাই, আপনি বসুন।
না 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 না, থাক, এই এই বাড়িতে আর জল স্পর্শ করবো না। আমি যাই, শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে পৃথিবীর মায়া কাটাবার সময় হলো। আমি যাই।
মাস্টারমশাই একটু না হয়।
না না, আর এখানে দাঁড়াতে ইচ্ছা করছে না। সেখানে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে প্রবঞ্চক জালিয়াত সাজাতে পারে, সেখানে আমি আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকবো না, এক মুহূর্ত না, এক মুহূর্ত না।
তাই তো, এইভাবে মানুষটা কাঁদতে কাঁদতে চলে গেল। যদি পথের মাঝে কোনো বিপদ হয়, না না, আমিও যাই, আমি ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি।